মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা, শত শত যুবকের রক্তস্নাত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কবিরহাট পৌরসভা 4 নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় সম্মানিত ভাই পরিচালক, বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন উপজেলা ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি নুর ইসলাম ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য দিয়েছেন আমাদের পৌরসভার সম্মানিত আমির হযরত মাওলানা ফজলুল্লাহ সাহেব এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত এলাকার দিনদার আমলদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোক হিসাবে সালামের উত্তরটা হয় নাই। সালাম দেওয়া হচ্ছে সুন্নাত, আর সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। সালামটা হচ্ছে একটা ছোট্ট একটা দোয়া। আপনি যখন আপনার একজন প্রতিবেশী অথবা আপনার ঘরের কোনো লোক যদি মারা যায় অথবা আপনি বিপদে আছেন, ওই অবস্থায় কেউ যদি সকালবেলা আপনার সাথে দেখা হয়েছে, বলে যে গুড মর্নিং, তাহলে কি এটা যথাযথ হবে? গুড মর্নিং অর্থাৎ কি আপনার শুভ সকাল। ওই ব্যক্তি একটা বিপদ হয়েছে, ওর জন্য কি শুভ সকাল হয়েছে? কেউ যদি রাত্রে একটা বিপদে আছে অথবা তার নিকট আত্মীয় কেউ মারা গেছে অথবা সে খুব ক্ষতিগ্রস্ততা আছে, তাকে যাই যদি বলেন যে গুড নাইট, তাহলে কি এটা কি যথাযথ হবে? গুড নাইট অর্থ কি? শুভ রাত্র, আপনার রাতটা শুভ হোক। তাহলে ওই লোকটা বলবে যে দেখো আমি আছি বিপদে, সে বলে আমার গুড নাইট। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা বাণী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আপনার বিপদ অবস্থায় অথবা একটা ব্যক্তি সর্বোচ্চ সুখী অবস্থায় আছে, তাকে যদি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে কি হবে? এটার একটা ছোট্ট একটা দোয়া। আর একটা লোকের সাথে আপনার খুব খারাপ সম্পর্ক, যদি দেখা হলে সালাম দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে ওই লোকটা খুশি হবে না বেজার হবে? সালামটা একটা দোয়া, যেন আল্লাহর আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আল্লাহ আপনাকে কল্যাণ দান করুক, আল্লাহ আপনাকে রহমত দান করুক, আল্লাহ আপনাকে দয়া দান করুক, আল্লাহ আপনার অথবা আপনি যে বিপদে আছেন বিপদ থেকে আল্লাহ উদ্ধার করুক। এই একটা কথার ভিতরে অনেকগুলি কথা চলে আসে। কিন্তু দুঃখজনক হলে সত্য, আমরা এই মুসলমানরা সালামে অভ্যস্ত নয়। আমরা মনে করি সালাম দেওয়াটা মানে যে লজ্জার বিষয়, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের মাধ্যমে আপনার বান্দাদেরকে, তার উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। সালামের মাধ্যমে আপনার আন্ডারস্ট্যান্ডিং, সমঝোতা, ভালোবাসা, হৃদ্যতা, সহযোগিতা, সহমর্মিতা সৃষ্টি হবে। তাহলে আমরা সালামের উত্তর যথাযথ দিতে রাজি আছি? তাহলে আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটার অর্থ কি? আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আবার আপনারা উত্তর দিছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম আমাদেরকে একটা সুন্দর বাণী শিখিয়ে দিয়েছেন নাকি? তাহলে আমরা সামনে এই সালাম দেখা হইলে সালাম দেব, এই অভ্যাসটা করতে পারবো? যে সমাজে, যে পরিবারে, যে দেশে, যে রাষ্ট্রের ভিতরে দুইটা কাজ বেশি হবে, সেখানে আল্লাহ বরকত ঢালি দেয়, সেখানে আল্লাহ রহমত বেশি করে। এক নাম্বার হচ্ছে, যারা পাঁচ ওয়াক্ত ঠিক বেশি বেশি করে নামাজ পড়ে, সেজদা করে, যে এলাকায় যে পরিবারে বেশি বেশি সেজদা করে সেখানে বরকত বেশি। যে পরিবারে সালাম বিনিময় বেশি হয় সেখানে আপনার বরকত বেশি, মহব্বত বেশি, ঝগড়াঝাটি দূর হয়ে যায়। বুঝে আসছে কিনা? এই জন্য আমরা সালামের ব্যাপারে কোনো ইতস্তবোধ করবো না, কোনো লজ্জাবোধ করবো না। ছোট বড়কে দিতে পারে, বড় ছোটকে দিতে পারে, মা তার ছেলেকে দিতে পারে, ছেলে তার মাকে বাবাকে দিতে পারে, পিতা তার সন্তানকে দিতে পারে, ওস্তাদজি তার ছাত্রকে দিতে পারে, মুরব্বীরা ছোটদেরকে দিতে পারে, ছোটদেরকে বড়দেরকে দিতে পারে। এ ব্যাপারে আমরা পারবো ইনশাল্লাহ, কোনো লজ্জা নাই। কারণ আপনি যখন একটা লোককে বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক, এই কথার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে একটা নেক যোগ হয়ে গেছে। না বুঝেন না কথা? তাহলে আপনার অ্যাকাউন্টে আপনার এই যে দুই কারণে ফেরেশতা, সম্মানিত ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি, আপনি ভালো করেন আর মন্দ করেন, যাই করেন সব লিপিবদ্ধ করছে। না বুঝেন না কথা? এটা প্রত্যেক ব্যক্তির উপর আছে, শুধু মুসলমান না, অন্যান্য ধর্মাবলম্বী প্রত্যেক লোকের পিছনে এবং তার কাঁধের উপর প্রতিনিধি আল্লাহ নিয়োগ করে দিয়েছে। বুঝে আসছে কিনা? তাহলে আমরা এই অভ্যাস তৈরি করতে পারবো? সর্বপ্রথম শুকর আদায় করি সে মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে 5ই আগস্টের আগে কোথাও আমরা জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির চারজন পাঁচজন লোক একসাথে হলে তারা আমাদের সাথে কানাঘুষা অনেক লোকে করতো এবং সাথে সাথে প্রশাসনকে বলতো যে এখানে জঙ্গি ট্রেনিং হচ্ছে, এখানে স্বাধীনতা বিরোধীরা অস্ত্র হয়েছে, এখানে মানবতা বিরোধীরা অস্ত্র হচ্ছে। কিন্তু আপনারা কি হলিতে কোরআন আইন চালু দিত? তাহলে আর আপনাদের পৃথিবীতে প্রেরণ করছে, কি জন্য প্রেরণ করছে? আমাদের দায়িত্ব কি? না বুঝেন না কথা? যারা এটার বিরুদ্ধাচরণ করেন, এটাকে অবজ্ঞা করেন, ক্ষতিগ্রস্ত হবেন। আসেন, আল্লাহর এই আয়াতের সাথে যদি আমল করতে পারেন, আখেরাতে আপনার প্রথম গুনাহ মাফ করে দিব, দ্বিতীয় জান্নাতের ভিতর সেরা বাড়ি দিব, তৃতীয় হচ্ছে মধুর নহর, দুধের নহর, শরবতের নহর, এমন একটা বাগান দিব, চতুর্থ হচ্ছে আল্লাহ দুনিয়াতে বিজয় দান করবো। আলহামদুলিল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই নাস্তা হাতে হাতে।